দেখতে সাপের মতো, কিন্তু এটা আসলে কুচিয়া মাছ। আমাদের গ্রামের অঞ্চলগুলিতে বর্ষাকালে যখন বেশি বৃষ্টি হয় তখন এইভাবে জল নেমে আসে, আর তখন অনেকেই এইভাবে জাল পেতে সেখান থেকে অনেক মাছ ধরে। আপনারা দেখতে পাচ্ছেন এক দাদা জাল পেতে মাছ ধরছে। এই জায়গাটি হচ্ছে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের অন্তর্গত গচিমারি। অনেক রকমের মাছ পেয়ে এই দাদা খুব খুশি। উনি কি কি মাছ পেলেন চলেন তার কাছ থেকে একটু জেনে নেওয়া যাক। অনেক মাছ পেয়ে দাদাকে তো খুব খুশি খুশি লাগছে।
ও দাদা, কি কি মাছ পাওয়া যায় এখানে?
মাছ তো অনেক কিছু পাওয়া যায়, শিং, মাগুর,
শিং, মাগুর আর
পুঁটি, ট্যাংরা, ষাটি সবই পাওয়া যায়, কিন্তু আজকে নাই আর কি।
ষাটি সব পাওয়া যায়। আজকে একটু কম মাছ পড়ছে নাকি?
যাই হোক, জালে তো অনেকগুলো মাছ দেখা যাচ্ছে, একটি আবার সাপের মতো লম্বা।
<laughs> এটা কি মাছ? কুচিয়া।
এই যে কুচিয়া।
অনেক রকমের টাটকা মাছ পেয়ে এই দাদা তো বেজায় খুশি। তো চলুন এই দাদার নামটা একটু জেনে নেওয়া যাক। দাদার নামটা যদি একটু বলেন ভালো হয়।
আমার নাম অনিল।
অনিল, অনিল বাবু।
হ্যাঁ
ঠিক আছে দাদা, আপনি এই মানে টাটকা টাটকা মাছ ধরেন আর টাটকা টাটকা মাছ রান্না করে খান।
হ্যাঁ।
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।